ববিট কৃমি অপেক্ষা করে যেখানে তলদেশ ফাঁকা মনে হয়, প্রবালের ধারে, বালিতে ও ভাঙা ঝিনুকের মাঝে। আপনি যখন মসৃণ তলের দিকে তাকান, ববিট কৃমি শুধু তার সুর বের করে লুকিয়ে থাকে যেন ভিনগ্রহী। অথচ এটি সৈকতের এক সাধারণ প্রতিবেশী। ববিট কৃমি গুলির মতো আক্রমণ করে। এক সেকেন্ডেরও কম সময় বালি থেকে চোয়ালসহ গলা বেরিয়ে আসে, শিকার ধরে তাকে গর্তে টেনে নিয়ে যায়। ডুবুরি ও অ্যাকোয়ারিস্টরা দেখেছেন কিভাবে ববিট কৃমি এক ঝটকায় মাছকে প্রায় অর্ধেক করে ফেলেছিল, আঁশের একটি মেঘ রেখে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, ববিট কৃমি বছরের পর বছর কাছেই থাকে, অদৃশ্য থাকে এবং সেই মুহূর্তেই দেখা দেয় যখন হাত বা লেজ সরিয়ে নিতে দেরি হয়ে যায়। ববিট কীট একটি বড় পলিচেট। এটি সাধারণত 1 মিটার পর্যন্ত লম্বা হয়, তবে কিছু ববিট কীট এর চেয়েও বড় হতে পারে। ববিট কীটের শরীর শত শত ঘন খণ্ড নিয়ে গঠিত। এর পাশে শক্ত নোঙর ব্রিস্টল থাকে। এগুলো বালিতে আটকে শিকার ধরে রাখতে সাহায্য করে। ববিট কীটের মাথায় 5টি পাতলা শুঁড় আছে। এগুলি পানির কম্পন ও হালকা স্পর্শ অনুভব করে। ববিট কীটের সবচেয়ে ভয়ঙ্কর অংশ হল এর প্রত্যাহারযোগ্য গলা। এটি একটি দস্তানার মতো উল্টে যায়। তখন একজোড়া ধারালো কাইটিন চোয়াল প্রকাশ পায়। এই চোয়াল দিয়ে ববিট কীট কাঁচির মতো নরম টিস্যু কাটে। এটি নির্ভুলভাবে শিকারকে ছিঁড়ে ফেলতে পারে। ববিটের প্রধান বৈশিষ্ট্য হল এর নিখুঁত অ্যাম্বুশ। ববিট বালি ও পাথরে গভীর গর্ত করে। এটি দেয়াল মজবুত করে ও কেবল সুর বাইরে রাখে। যখন মাছ বা চিংড়ি জল স্পর্শ করে, বিট তার গলা বের করে। সে চোয়াল বন্ধ করে ও গর্তের সাহায্যে শিকারকে নিচে টানে। ববিটের লোম উল্টো কাঁটার মতো কাজ করে। এর শরীরের ভর নোঙর হিসেবে কাজ করে। শিকার বড় হলে ববিট তাকে টুকরো করে, তারপর অদৃশ্য থেকে একে একে ভেতরে টেনে নেয়। ববিটা কৃমি প্রবাল প্রাচীর সহ উষ্ণ সমুদ্র পছন্দ করে, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং ক্রান্তীয় আটলান্টিক। ববিটা কৃমি এমন জায়গা পছন্দ করে যেখানে বালি, নুড়ি ও ধ্বংসাবশেষ থাকে। এতে গর্ত ছদ্মবেশ করা ও মজবুত রাখা সহজ হয়। স্রোতের এমন মোড়ে মাছ নিয়মিত চলাচল করে। ববিটা কৃমি স্থিতিশীল শিকার পায়। দিনে ববিটা কৃমি গভীরে থাকে, রাতে গর্তের মুখে উঠে আসে এবং আরও সাহসী হয়। কখনো কখনো ববিটা কৃমি অনিচ্ছাকৃতভাবে বাড়ির রিফ অ্যাকোয়ারিয়ামে চলে আসে। মাস ধরে এটি শামুক, চিংড়ি ও নরম প্রবালের অদৃশ্য অপরাধী হয়ে থাকে। জীববিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বিট কৃমি হল ইউনিসিডা পরিবারের একটি অ্যানিলিড কৃমি, যার একটি হাইড্রোস্ট্যাটিক কঙ্কাল আছে। ববিট কৃমির খণ্ডগুলির ভিতরে তরল চাপ ও পেশি স্প্রিংয়ের মতো কাজ করে, শক্তি জমা হয় এবং দ্রুত ঝাঁপিয়ে পড়তে সাহায্য করে। ববিট কৃমির চোয়াল শক্ত কাইটিন দিয়ে তৈরি।
এই উপাদান প্রায় ভোঁতা হয় না। ববিট কৃমির সুর সংবেদনশীল মেকানোরেসেপ্টর। এগুলি কিছুটা গন্ধ ও অনুভব করে, তাই দুর্বল কম্পন বা শিকারের চিহ্ন তাদের চোখ এড়ায় না। মন্তব্যে লিখুন, ববিট কৃমির বিদ্যুতের মতো দ্রুত আক্রমণ নাকি তার অদৃশ্য থাকার ক্ষমতা, কোনটি আপনাকে বেশি ভয় দেখায়? 90-এর দশকে ববিট ওয়ার্ম নামটি জনপ্রিয় হয়। এটি অ্যাকোয়ারিয়াম প্রেমীদের মধ্যে ছড়িয়ে পড়ে। এর ফলে ববিট ওয়ার্ম দানবের খ্যাতি লাভ করে। আসলেবিট ওয়ার্ম মানুষ শিকার করে না। বিরল কামড় কেবল আত্মরক্ষার জন্য। ববিট ওয়ার্মকে হাতে ছোঁয়া উচিত নয়। ববিট ওয়ার্মের কিছু আত্মীয়ের হারানো অংশ ফিরে আসে, তাই ববিট ওয়ার্মকেও অবিনশ্বর মনে হয়। একে রিফ থেকে সম্পূর্ণ বের করা কঠিন। বব্বিত ওয়ার্ম ধরার গল্প একই। রাতে ফাঁদ পাতে সাদা আলো নিভিয়ে হঠাৎ 1 মিটার লম্বা বব্বিত ওয়ার্ম গর্ত থেকে বেরোয়। প্রকৃতিতে ডুবুরিরা বব্বিত ওয়ার্মের সুর ও গর্তের ফানেল দেখে। আলো দেখালে এটি গভীরে চলে যায়। অ্যাকোয়ারিয়ামে ইনফ্রারেড ছবি ও প্রবালের কাটা দাগ দেখে বব্বিত ওয়ার্মকে খুঁজে পাওয়া যেত। বিজ্ঞানীরা অবাক হনবব্বিত ওয়ার্ম দুর্বল মাছ ধরে কিভাবে প্রবালের ভারসাম্য পাল্টায়, অথচ এটি বহু বছর অদৃশ্য থাকে। ফলস্বরূপ বব্বিত ওয়ার্ম এক পার্থিব শিকারী। এটি শিকারকে পালানোর সুযোগ দেয় না। যদি গর্তের ফানেল দেখেন, বালি স্পর্শ করবেন না। বব্বিত ওয়ার্ম অতিথি পছন্দ করে না। এটি আর্থ ক্রিচার্স চ্যানেল। আরও ভয়ঙ্কর দেখতে সাবস্ক্রাইব করুন। শীঘ্রই আরও ভয়ানক প্রাণী আসবে। বিদায়।